নিরামিষ দিনে বেশি কিছু রান্না করতে মন না চাইলে গরম ভাতে এই একটি রেসিপি বানিয়ে দেখতে পারেন, যা দিয়ে পুরো ভাতটাই খাওয়া হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। বানানোর জন্য খুব বেশি উপকরণ বা সময়ের প্রয়োজন পড়ে না। এখানে আমি এরকমই কচুর শাকগুলোকে দোকান থেকে কিনে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম আর জল দিয়ে ভালো করে ধুয়েও নিয়েছিলাম। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল ভালো করে গরম করতে হবে। তারপরে দিতে হবে 1 চামচের মতন লবণ। লবণটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে সমস্ত কচুর শাকগুলো দিয়ে দিতে হবে। আর যেহেতু আমি খোসাটা আগে থেকেই ছাড়িয়ে রেখেছিলাম তাই আলাদা করে দেখালাম না। কচুর শাকগুলো দেওয়ার পরে ঢাকনাটা বন্ধ করতে হবে। মিডিয়াম ফ্লেমে কচুর শাকগুলোকে সেদ্ধ করে নিতে হবে। মোটামুটি 7 থেকে 8 মিনিটের মতন সময় প্রয়োজন পড়বে। আর এই সময় আমি এক মুঠোর মতন দিয়ে দিচ্ছি ছোলা, ভেজানো ছোলা ছিল দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় অল্প একটু ছোলা দিলে খেতে বেশ ভালো লাগে। খুব ভালো করে এখন এইগুলোকে 7 থেকে 8 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে, মানে সেদ্ধ করে নিতে হবে। যখন 7-8 মিনিট হয়ে যাবে একবার ঢাকনা খুলে চেক করে নিতে হবে। আর সমস্ত কচু শাকগুলো একসঙ্গেই দিয়ে দিয়েছিলাম আর কচু শাকগুলো খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে। মোটামুটি 8-9 মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়বে। যখনই বেশ নরম হয়ে যাবে আর এরকমই সেদ্ধ হয়ে যাবে ফ্লেমটা অফ করে দিতে হবে। আর কচুর শাকগুলোকে যে কোনো একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দিতে হবে। জলটা ঝরিয়ে নিতে হবে যাতে কোনো রকমের জল না থাকে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতন সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করতে হবে। তার মধ্যে 3টের মতন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, হাফ করে কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নিতে হবে। আর আমি দুটো তেজপাতাও দিয়ে দিলাম। এখন তেজপাতা ও শুকনো লঙ্কাগুলোকে হালকা করে ভেজে তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে কয়েকটা মশলা। আর মশলাগুলো দেওয়ার সময় ফ্লেমটা একেবারেই লোতে করে দিলাম। 1 চামচের মতন আদা বাটা দিলাম আর হাফ চামচের মতন জিরে গুঁড়ো, হাফ চামচের ধনে গুঁড়ো, আর আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ। বেশ কিছুটা পরিমাণ জল দিতে হবে। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার থেকে জলটা শুকনো হয়ে তেল আলাদা হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এতে কি হবে, কোনো রকম কাঁচা গন্ধও থাকবে না আর নিরামিষ রান্নাটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন জলটাও শুকনো হয়ে গেছে আর তেলও আলাদা হয়ে গেছে। এই সময় সেদ্ধ করে রাখা সমস্ত কচুর শাক দিয়ে দিতে হবে। তারপরে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় স্বাদ অনুযায়ী লবণ, অল্প করে একটু চিনিও দিতে হবে। চিনির ভিডিওটা ডিলিট হয়ে গেছে তাই আমি আপনাদের দেখাতে পারলাম না। যে কোনো ঝাল জাতীয় রান্নায় অল্প করে একটু মিষ্টি দিলে খেতে বেশ ভালোই লাগে। খুব ভালো করে এইভাবে মিশিয়ে এখন কিন্তু কচুর শাকগুলো যে সেদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে এইভাবে একটু ভালো করে ম্যাশ করে নিতে হবে। একটু এরকমই ম্যাশ করে নিলে খেতে অনেক বেশি ভালো লাগে। ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে এবার কিন্তু নাড়াচাড়া করে শুকনো করতে হবে, কোনো রকম জল দেওয়া যাবে না। আর এইভাবেই কিন্তু শুকনো শুকনো করেই কচুর শাকটা রান্না করতে হবে। এতে খেতে অনেক বেশি ভালো লাগবে। মোটামুটি আরও এইভাবে 10 মিনিটের মতন রান্না করতে হবে। আর এই সময় অল্প করে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
আপনারা চাইলে শেষের দিকেও গরম মশলার গুঁড়োটা দিতে পারেন, তবে আগে থেকে দিলে গরম মশলার তীব্র গন্ধটাও থাকে না, খেতেও ভালো লাগে। মোটামুটি 9-10 মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। আপনারা দেখুন কচুর শাকটা বেশ শুকনো হয়ে গেছে, কড়াই থেকে আলাদা হয়ে গেছে। এই সময় 1 চামচের মতন ঘি দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে ঘিটা মিশিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের নিরামিষ কচুর শাক। গরম ভাতে এই রেসিপি থাকলে আশা করি অন্য কিছুর প্রয়োজনও পড়বে না। আমার এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুল।